শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক 35। শ্রেয়ান স্বধর্মঃ বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধন করতে গিয়ে নিধন হলেও ভালো, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। তাৎপর্য: পরধর্মের আচরণ না করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে স্বধর্মের আচরণ করা উচিত। জড়প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহমনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটি পারমার্থিক কর্তব্য। কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ না করে মৃত্যুকাল পর্যন্ত সকলের স্বধর্মে নিষ্ঠাবান থাকা উচিত। জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে, কিন্তু শাস্ত্রীয় নির্দেশগুলি পালন করার নীতি সবসময়ই অনুষ্ঠাতার জন্য মঙ্গলজনক। মানুষ যখন জড়প্রকৃতির গুণের অধীনে থাকে তখন তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা উচিত এবং অপরকে অনুকরণ করা উচিত নয়। যেমন সত্যগুণে স্থিত ব্রাহ্মণ স্বভাবত অহিংসাপরায়ণ, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয়ের জন্য হিংসা অনুমোদন করা হয়েছে। তাই অহিংসাপরায়ণ ব্রাহ্মণের অনুকরণ না করে হিংসার নীতি অবলম্বনপূর্বক মৃত্যুবরণ করাই ক্ষত্রিয়ের জন্য শ্রেয়। চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু তা ক্রমান্বয়ে সাধন করতে হয়, আকস্মিকভাবে নয়। তবে জড়গুণের প্রভাবমুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় স্থিত হলে সদ্গুরুর নির্দেশ অনুসারে সব রকমের কর্ম সম্পাদন করা যায়। কৃষ্ণ ভাবনার সেই পূর্ণস্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারেন অথবা ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারেন। অপ্রাকৃত স্তরে জড়জগতের মতো শ্রেণীবিভাগ প্রযোজ্য নয়। যেমন একজন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র পরবর্তীকালে ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন, আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম পরবর্তীকালে একজন ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হওয়ার জন্য তারা এইভাবে আচরণ করতে পেরেছিলেন, কিন্তু প্রাকৃত স্তরে জড়প্রকৃতির গুণ অনুসারেই কর্তব্যকর্ম পালন করতে হবে। আবার যুগপৎভাবে অবশ্যই কৃষ্ণ ভাবনায় স্থিত হতে হবে। শ্লোক 36। অর্জুন উবাচ অথ কেন প্রয়ুক্তয়ম পাপম চরতি পুরুষঃ অনিচ্ছন অপি বার্ষ্ণেয় বলাৎ ইব নিয়োজিতঃ। অনুবাদ: অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়? তাৎপর্য: ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড়কলুষ থেকে মুক্ত।
তাই সে প্রকৃতিগতভাবে জড়জগতের পাপের অধীন নয়। কিন্তু সে যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় নানা রকম পাপকর্মে লিপ্ত হয়, এমনকি কখনো কখনো অনিচ্ছাকৃতভাবেও। তাই এখানে অর্জুন জীবেদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপকর্ম করতে চায় না, তবুও সে পাপকর্ম করতে বাধ্য হয়। তবে আমাদের দেহের মধ্যে স্থিত পরমাত্মা আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু অন্য কারণে সেটি হয়ে থাকে, যা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। শ্লোক 37, শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রজোগণ সমুদ্ভবঃ মহাশনঃ মহাপাত্মা বিদ্ধি এনম ইহ বৈরিনম। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাৎপর্য, জীব যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন তার অন্তরের শাশ্বত কৃষ্ণপ্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনই ভগবানের প্রতি আমাদের প্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদয় হয়, ক্রোধ মোহে পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সবথেকে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতে আবদ্ধ থাকতে বাধ্য করে। ক্রোধ তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণগুলি ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের প্রকাশ করে। তাই যদি রজগুণের প্রভাবকে তমগুণে অধপতিত না হতে দিয়ে শাস্ত্রোক্ত পন্থায় জীবনযাপন করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তাহলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। তাহলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। পরমেশ্বর ভগবান তার নিত্য বর্ধনশীল চিদানন্দ বিলাসের জন্য নিজেকে অসংখ্যরূপে বিস্তার করেন এবং জীবকুল এই চিদানন্দের অবিচ্ছেদ্য অংশ। জীবেদের আংশিক স্বাধীনতাও রয়েছে, কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার করার ফলে যখন জীবেদের সেবাবৃত্তি ইন্দ্রিয়তৃপ্তি সাধনের প্রবণতায় পর্যবসিত হয়, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধজীবেরা এই কামোন্মুখী প্রবৃত্তিগুলিকে চরিতার্থ করতে পারে। এভাবে তাদের সমস্ত কামনা বাসনাগুলিকে চরিতার্থ করতে গিয়ে জীবরা যখন সম্পূর্ণভাবে দিশেহারা হয়ে পড়ে, তখন তারা তাদের স্বরূপের অন্বেষণ করতে শুরু করে। এই অন্বেষণ থেকেই বেদান্ত সূত্রের সূচনা, যেখানে বলা হয়েছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ মানুষের পরম কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। আর শ্রীমদ্ ভাগবতে পরম তত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে, জন্মাদস্য যোতো অন্যাদিতরস্তশ্চ অর্থাৎ সব কিছুর উৎস পরম ব্রহ্ম, সুতরাং কামেরও উৎস হচ্ছেন ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় বা কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করা যায় কিংবা সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ উভয়ই চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। শ্রীরামচন্দ্রের পরম সেবক হনুমান তার ক্রোধ প্রকাশ করে রাবণের স্বর্ণালঙ্কা দগ্ধ করেছিলেন এবং তা করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এখানেও ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রুবাহিনীর উপরে প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য উৎসাহ দিচ্ছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োগ করা হয়, তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বন্ধুতে পরিণত হয়।